আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অনেক ওলামাই কেরামের কথা মনে পড়তেছে, যেনা যেনারা আমাদের রাহবার ছিলেন, আমাদের দিক নির্দেশনামূলক আলোচনা করতেন, পথ দেখাতেন, তেনাদের কথাগুলো মনে পড়তেছে। তেনারা আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তার ভিতরে কয়েকজন অন্যতম ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর চলে গেছেন, এই দিনে চলে গেছেন তিনি। হাটহাজারীর হজরত চলে গেছেন, হাটহাজারীর আরেক হজরত আল্লামা বাবুনগরী সাহেব হুজুর চলে গেছেন, আহমদ সাহেব সাহেব হুজুর, বাবুনগরী সাহেব হুজুর, দেলোয়ার সাহেব হুজুর, এনারা আমাদের রাহবার ছিলেন। আরও অনেক ওলামায়ে কেরাম আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজকের তেনাদের কথাগুলো মনে পড়লে তেনাদের স্বর্ণের অক্ষরে রাখা দেওয়ার মতন কথা। তেনারা যেমনভাবে চলছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর এই দিনে চলে গেছেন। তেনার চলা, তেনার আলোচনা শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বের ভিতরে ছড়াই গেছিল। বাংলাদেশ আমি মনে করি একমাত্র চেনার একজন নক্ষত্র ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর। তিনি আলোচনা, তেনার কথার মধুমাখা কিছু এখনও মুরব্বীদের জবানে শুনি যে তেনার আলোচনা শুনে আজকে আমরা এই পর্যন্ত আসছি। আমরাও ছোটোকাল থেকে হুজুরের আলোচনা শুনে শুনে আজকে আমরা আজকের এই পর্যন্ত আসছি। আমার কথা একটাই, এই দিনে আমরা তেনাদের জন্য দোয়া করা, আল্লাহ তাআলা তেনাদের থেকে যেই দিনের খিদমত নিয়ে।